দর্শক, হঠাৎ করে একটা ঘোত শব্দে আমরা সচকিত হয়ে উঠছি, কারণ অনেক সময় এটা এটা ইউ হইতে পারে, বন্য শুয়োর হইতে পারে, আবার বাঘেরও শব্দ হইতে পারে। কারণ বাঘ অনেক সময় এই দুপুরবেলার সময়, এখন বাজে কয়টা, প্রায় দুইটা বাজে, দুইটা আড়াইটা বাজে, তো এই সময়টা বাঘ কিন্তু এই গরমে একটু রেস্ট নেয়। হ্যাঁ, তো এই সময় মাছি, ও যেহেতু মাংস খায়, পচা মাংস ইটি ওর মুখে লেগে থাকে, রক্ত রক্ত, মাছি এসে ওকে ডিস্টার্ব করে, তখন ওর নাকে ওই মাছি যখন ঢোকে তখন কিন্তু ওইরকম একটা হাঁচি দেয়। আমরা একটু আগে এই পাশ থেকে, এই দিক থেকে, এই যে এই দিক থেকে এই শব্দটা আমরা পাইছি। তো এখন সতর্কভাবে আমাদের যেতে হবে।
চতুর্দিকে নজর রাখো, কিছু সতর্ক।
চারিদিকে সবাই নজর দিতে।
হ্যাঁ, চতুর্দিকে সবাই অ্যালার্ট থাকো।
এটা গেওয়া গাছ, গেওয়া গেওয়া গাছ, এর পাতা কিন্তু খুবই বিষাক্ত, এর কষ চোখে গেলে খবর আছে।
এইটা হ্যাঁ, গেউ গাছ।
শুকনো মাটিতে বাঘের বা অন্য পশু পাখির পায়ের ছাপ খুব একটা পাওয়া যাচ্ছে না, আর অতিরিক্ত পাতা পড়া।
এই যে এই এগুলো আমরা কুড়িয়ে আনছি আজকের অভিযান থেকে। হ্যাঁ, জঙ্গলে যেগুলো পাইছি এগুলো আমরা পরবর্তীতে বাইরে নিয়ে ফেলে দেবো।
পুড়িয়ে ফেলবো, পুড়িয়ে ফেলবো। হুম, সমস্ত জঙ্গলে এইভাবে যদি পলিথিন থাকে তাহলে কি হয়?
করে
এই এইভাবে যদি পলিথিন থাকে তাহলে এগুলো কি হয়? যে বনের কত ক্ষতি, এগুলো কিন্তু আমরা বুঝতে করতে পারি না যে কত ক্ষতি হইতেছে। এই এই দেখো পলিথিন চিপস, এই চিপসের এই এইগুলো, হ্যাঁ ঠিক আছে।
আপনাদের পর্যটকদেরকে আসলে আরো সচেতন হতে হবে, তা না হলে এই
এই দেখেন অবস্থা, অবস্থা দেখেন, এই দেখেন অবস্থা দেখেন, এই এই যে বোতল প্লাস্টিক, এই চিপসের, হুম, এই
এটা আমাদের এই সুন্দরবনের জন্য অত্যন্ত ক্ষতিকারক। দেখি দেখান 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 দেখান, দাঁড়ান। এই দেখেন চিপসের প্যাকেট, পানি, কোকের বোতল, বিভিন্ন কিছু।
তারপর কোকের বোতলও ওই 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 দেখেন, ওই ওই চিপসের,
দর্শক, আমরা জঙ্গল থেকে
এই দেখেন, এই দেখেন অবস্থা দেখেন, এই
বের হয়ে যাব। তো ওইগুলা বেরিয়ে গিয়ে বাইরে গিয়ে এগুলাকে আমরা সংগ্রহ মানে কি করবো। এই যেমন শুকুর কাকা বিভিন্ন জায়গা থেকে এগুলো কালেকশন করতেছে।
ভালো আমার টাইগার টিমের লোক বিটাটি।
তো এটাই টাইগার টিমের লোক বা বিটিআরটির কাজ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।